নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করব 2024-এর একটি বিশেষ সঞ্চার এবং আমার মনে হয় যে সঞ্চারের উপরে চোখ রেখে বসে আছেন যারা যারা জ্যোতিষকে ভালোবাসেন, জ্যোতিষবিদ্যার মাধ্যমে চেষ্টা করেন জীবনকে আরেকটু সুশৃঙ্খল করতে। দেখুন, দেবগুরু বৃহস্পতি তিনি রাশি পরিবর্তন করবেন। ১ মে 2024 তিনি প্রবেশ করবেন শুক্রের রাশি বৃষ রাশি। আমরা যদি শুক্রের সাথে বৃহস্পতির সম্পর্ক দেখি তাহলে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সম্পর্কটা কিন্তু শত্রু সম্পর্ক। এই দুটি গ্রহই কিন্তু সমপ্রকৃতির গ্রহ, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। দ্বিতীয় বিষয়, শুক্রের এই রাশিতে আমরা তিনটি নক্ষত্র দেখতে পাই, খুব ভালোভাবে বুঝবেন। প্রথম নক্ষত্র রবি, রবির সাথে বৃহস্পতির সম্পর্ক শত্রু নয়। দ্বিতীয় নক্ষত্র চন্দ্রের নক্ষত্র রোহিণী, চন্দ্রের সাথে বৃহস্পতির সম্পর্ক শত্রু নয়। তৃতীয় নক্ষত্র মঙ্গলের নক্ষত্র মৃগশিরা এবং মঙ্গলের সাথে ইনসিডেন্টলি বৃহস্পতির সম্পর্ক শত্রু নয়। তাহলে এখানে কিন্তু একটা বিষয় আমরা খুব স্পষ্টভাবে বুঝতে পারলাম যে বৃহস্পতি এই রাশিতে এলেন বটে, শত্রুর রাশিতে আসার পরেও তিনি যে সম্পূর্ণ শক্তিহীন হয়ে যাবেন না, এটির নিশ্চয়তা কিন্তু এই সামান্য বিষয়টা থেকে আমরা উপলব্ধি করতে পারি যে নক্ষত্র অনুসারে বৃহস্পতি কিন্তু বল প্রাপ্তি হবে তার, তিনি বলপ্রাপ্ত হবে। আমরা আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে, তাদের দশমে বৃহস্পতির সঞ্চার অবস্থান, কেন্দ্রস্থানে বৃহস্পতির সঞ্চার আদতেও কি সিংহ রাশির জাতক জাতিকাদের লাইফটাকে ফ্লারিশ করতে পারে, না গতানুগতিক যেভাবে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতির কন্টিনিউশন হবে। চলুন বিস্তারিত আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি আজকের অনুষ্ঠানটি থেকে। বৃহস্পতি আপনাদের পঞ্চমপতি, আপনাদের অষ্টমপতি, তিনি দশমে অবস্থান করবেন এবং বৃহস্পতির তিনটি দৃষ্টির মধ্যে প্রথম দৃষ্টি থাকছে আপনাদের দ্বিতীয়, দ্বিতীয় দৃষ্টি থাকছে আপনাদের চতুর্থে এবং পঞ্চমতম দৃষ্টি থাকছে আপনাদের ষষ্ঠে। সুতরাং আমরা গিয়ে দেখতে পারবো এই পার্টিকুলার হাউসগুলির যে ইভেন্টগুলো, সেখানে কিন্তু বেশ কিছু পরিবর্তনশীলতা, কিছু কিছু ক্ষেত্রে ধনাত্মকতা আসবে। আমরা একদম শুরু থেকে শুরু করি, সেটি হলো দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি। এটিকে কিন্তু অনেক ক্ষেত্রেই শুভ মনে করা হয়। দেখুন, এই যে সঞ্চারগত ফলাফলগুলো আমরা আলোচনা করি, এটি বেশ কিছু টেক্সটের উপরে ডিপেন্ড করে, যার মধ্যে আছে ইয়াবনা জাতকা, যার মধ্যে আছে সুন্দরম জ্যোতিষকাব্য, যার মধ্যে আছে বৃহৎ সংহিতা, যার মধ্যে আছে জ্যোতিষ অর্ণবা নবনীতম, বিভিন্ন রকমের পুস্তক, যার বেশিরভাগগুলোই সংস্কৃত টেক্সট, কিছু তামিল টেক্সট, তার উপরে ডিপেন্ড করে আমরা সঞ্চারকে ডিকোড করার বা আলোচনা করার চেষ্টা করি। দ্বিতীয় বৃহস্পতির দৃষ্টি কিছুটা আর্থিক ক্ষেত্রে পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করবে, কারণ এমনিতেও দ্বিতীয় কেতুর অবস্থান আপনাদের আর্থিক জায়গাটাকে কিন্তু ডিটোরিয়েট করেছে। খুব যে পজিটিভ একটা আর্থিক জায়গা, আর্থিক ভাগ্য বর্তমানে সিংহ রাশির জাতক জাতিকাদের চলছে, আমি কিন্তু সেটা মনে করি না। উপরন্তু আমার মনে হয় বেশ কিছু ক্ষেত্রে আর্থিক সমস্যা আছে। হ্যাঁ, কিছু ব্যাকআপ থাকার কারণে আপনি চালাতে পারছেন পরিস্থিতিটা, পরিস্থিতি এখনো হাতের নাগালে রয়েছে। তবে এর আগে আপনি কি খেয়াল করলেন, ক্রেডিট সংক্রান্ত অর্থ, লোন সংক্রান্ত বিষয় নিয়ে আপনাকে কিন্তু বেশ কিছু জটিলতার মধ্যে পড়তে হয়েছে। এই বিষয়টা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের কাছে অনেক বেশি টেনশনের, কারণ সিংহ আর যাই করুক নিজের মাথা হেঁট হয়ে যাবে এটা কখনোই মেনে নিতে পারেন না, এবং এমন কোনো কাজে সহজে এরা সন্নিবিষ্ট হন না যেখানে মাথাটা হেঁট হয়ে যায়। সিংহ তার যে পরিস্থিতি, তার গতানুগতিক পরিস্থিতি, সেটিকে সে সর্বদা ইমপ্রুভ করার চেষ্টা করে। তার মধ্যে যেমন এথিক্যাল ভ্যালুজ আছে, তার মধ্যে কিন্তু এই ভ্যালুজটা অনেক বেশি যে নিজের মাথাটাকে উঁচু রাখতে হবে এবং সর্বদাই সেই সংক্রান্ত বিষয়ের কর্মকাণ্ডগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে। এটা সিংহের ক্ষেত্রে আমি মনে করি একটা পজিটিভ সংযোগ। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় বৃহস্পতির দৃষ্টি এটি কিন্তু কিছুটা হলেও অর্থনৈতিক ব্যাকআপ আপনাদের দেবে। দেখুন, দ্বিতীয় কেতু আছে, বিভিন্ন অর্থ নষ্ট হওয়ার টেন্ডেন্সি, বিভিন্ন টাকা আটকে যাওয়ার টেন্ডেন্সি। আপনি হয়তো খুব ভালো একটা কর্মের সাথে যুক্ত আছেন, আপনি রিয়েল এস্টেট বিজনেস করছেন, বিভিন্ন ধরনের বিষয়ের সাথে অ্যাটাচ রয়েছেন, কিন্তু কোনো না কোনোভাবে আপনি কি খেয়াল করছেন যে আপনার যে প্রফেশনাল জায়গা, সেখানে যে ধার দেনাগুলো তৈরি করেছিলেন সেই জায়গাগুলো রিকভার হচ্ছে না, ইভেন আপনার কিছু অর্থ সেগুলোও ফেরত দেওয়ার কোনো নাম উঠছে না। এটি একটা চিন্তাকারক বিষয়। যদিও আমি মনে করি সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রে ১ মের পর থেকে 9th October, actually এই সঞ্চারটা এক বছর এক মাসের সময়, এক বছর এক মাস কেন বললাম, কারণ ১ মে থেকে 14 মে পর্যন্ত 2025-এর চলবে, মাঝে রেট্রোগ্রেড মোশন থাকবে 9th October থেকে ফেব্রুয়ারি মাসের কিছু সময় পর্যন্ত, অর্ধ সময় পর্যন্ত। কিন্তু ওভারঅল এই যে সঞ্চারটা, তার ইম্প্যাক্ট কিন্তু খুব নেগেটিভ হবে না সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। অর্থনৈতিক বিষয়েও আমরা কিন্তু কিছু ডেভেলপমেন্ট, কিছু পজিটিভিটি এগুলো কিন্তু লক্ষ্য করতে পারবো এবং প্র্যাকটিক্যালি দেখা যাবে যে আপনাদের অর্থনৈতিক একটা স্টাবলিশমেন্টের জায়গা কিন্তু তৈরির উদ্দেশ্যে আপনি কিন্তু রওনা হবেন। আর একটা কথা বলে দিই, এমনিতে মাঝে আপনি কি খেয়াল করলেন যে আপনার যে কথা বলার ক্ষমতা, আপনার যে দক্ষতা, কনভিন্সিং পাওয়ার, এগুলো যেন ধীরে ধীরে ডিটোরিয়েট করতে শুরু করেছে এবং আপনি যেন কোথাও নিজেই উদাসীন, আপনি অতটা কথা বলতে চান না, আপনি একটা আলাদা জগৎকে বেছে নিচ্ছেন ধীরে ধীরে। আপনি খেয়াল করুন যে আপনি মনে করছেন যে না, আমি এইভাবে পারবো না, বেটার টু স্টপ, বাট এইভাবে চলা যায় না, এইভাবে আমরা চলতে পারবো না, বা এইভাবে চলে আমরা একটা বেটার জায়গা, বেটার ফলাফল কিন্তু এক্সপেক্ট করতে পারি না। আমি যদিও স্ট্রংলি মনে করি রাশি যদি আপনার নো ডাউট হয়ে থাকে সিংহ, অর্থনৈতিক একটা পজিটিভিটি, পার্সোনালিটি ডেভেলপমেন্টের জায়গা, এবং শুধুমাত্র তাই নয়, আরও বেশ কিছু ক্ষেত্রে কিছু ধনাত্মক ভাইবস, সেটি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের নো ডাউট বৃদ্ধিপ্রাপ্ত হবে। কবে থেকে বৃদ্ধিপ্রাপ্ত হবে? 1 মে 2024 থেকে। এখানে গিয়ে আর একটা প্রশ্ন কিন্তু উদ্রেক ঘটে যে এই যে ডেভেলপমেন্টের কথা যেটা আমি শেয়ার করছি, সেটা কি প্রকৃত অর্থে ডেভেলপমেন্ট দেবে? সেটা কি এইভাবেই চলবে গতানুগতিকভাবে, না হট করে আবার ডাউন হতে পারে? দেখুন, আমি মনে করি হঠাৎ করে ডাউন হবে না, তবে অক্টোবরের 10 তারিখ থেকে ফেব্রুয়ারি পর্যন্ত টাইমটা একটু ডিস্টার্ব যেতে পারে এই সঞ্চারে। যদিও আজকে আমার মুখ্য উদ্দেশ্য কিন্তু 9 অক্টোবর পর্যন্ত টাইমটাকেই ডিকোড করা। এর পরের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক, সেটাও ডিটোরিয়েট করেছে। আপনি কি খেয়াল করলেন, আপনি যতটাই তাদের সাথে ভালো সম্পর্ক নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন না কেন, দিন শেষে সেই ভুল বোঝাবুঝি, দিন শেষে সমস্ত দায় যেন আপনার উপরে বর্ষিত হচ্ছে, এবং এটি মোটেই একটা ভালো খবর নয়। এই জায়গাটাকে কিন্তু যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায়, আমি আপনাদেরকে সাজেশন দেব যেটা নিয়ন্ত্রণ করুন, এটি আপনাদের জন্য শুভ হবে। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ রাশি, সেটি হলো কতটা এনহান্সমেন্ট আপনার হতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ, এবং কোন সেক্টর এনহান্সমেন্ট হতে পারে। এডুকেশনের ক্ষেত্রে মাঝে কি হলো? এডুকেশনের ক্ষেত্রে মাঝে বেশ ডিস্টার্ব। আপনি খেয়াল করলেন যে আপনার সন্তান তার সিংহ রাশি বা তার লগ্নটা সিংহ, সে পড়াশোনা করছে, কিন্তু তার যে গতিটা, একটা সময় যে গতি তার ছিল, সেই গতিটা যেন দিন দিন ডিটোরিয়েট করছে। এটা আপনি রিয়েলাইজ করতে পারছেন, এটা আপনি উপলব্ধি করতে পারছেন যে সে তার গতি ধরে রাখতে পারছে না। অ্যাজ এ রেজাল্ট নানা রকম প্রবলেম কিন্তু সে ফিল করছে। একটা সময় আপনার সন্তানের বা সিংহ রাশি জাতক জাতিকাদের যেভাবে পড়াশোনার অগ্রগতিটা হচ্ছিল, বেশি দিন নয়, গত বছরই ধরুন না প্রথম দিকে, সেই জায়গাটা অনেকটাই ডিটোরিয়েট করছে এবং তার পিছনে অনেক রকম কারণ আছে বলে আমার মনে হয়, যার মধ্যে ডেফিনেটলি একটা মেন্টাল প্রেশারের জায়গা জন্ম নিয়েছে। অনেকের ক্ষেত্রে কো লার্নারের সাথে ডিস্টার্ব হচ্ছে, অনেকের ক্ষেত্রে মেন্টারের সাথে ডিস্টার্ব হচ্ছে, অনেকের ক্ষেত্রে ডিস্টার্ব হচ্ছে যে কোর্সটা আপনি পার্সু করছেন সেই ডিসিশনটা কিন্তু খুব ধনাত্মক হয়নি, মানে যে কোর্সটা আপনি বর্তমানে কন্টিনিউ করছেন সেই কোর্সের ভাইবস কিন্তু খুব ভালো নয় বর্তমানে। বাট আমি এটুকু মনে করি সিংহ রাশির জাতক জাতিকাদের কিছু এন্ট্রান্স ক্লিয়ার করার মতো অবকাশ নো ডাউট তৈরি হয়েছে, যার মধ্যে আমি অবশ্যই বলবো প্রবেশিকা পরীক্ষা, এন্ট্রান্স এক্সামিনেশন, যেমন গেট হতে পারে, যেমন ক্যাট হতে পারে, যেমন জিম্যাট হতে পারে, আদারওয়াইজ যেমন নিট হতে পারে, যেমন JEE হতে পারে, জেনপার এখন হয় কিনা জানি না, এই ধরনের যে এক্সামিনেশনগুলো রয়েছে যেগুলো এন্ট্রান্সকে রিপ্রেজেন্ট করে, সেই ধরনের এক্সামিনেশনগুলোতে কিন্তু সাকসেস রেট অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি রাশি আপনার হয়ে থাকে সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের আমরা দেখতে পারবো কর্মজীবনের জায়গাও কিন্তু যথেষ্ট ডেভেলপ করবে এবং বিশেষ করে চাকরি প্রাপ্তি কম্পিটিশন করে এই জায়গাটা তৈরি হচ্ছে। তার রিজনটা আপনাদের সাথে আমি শেয়ার করি, সেটা হলো দেখুন ষষ্ঠ, চতুর্থ, পঞ্চম, অষ্টম, দশমের কানেকশন, বাধা আসবে। আজকে যে অনুষ্ঠানে আমরা আলোচনা করছি প্রত্যেকটা কাজে একটা ইনিশিয়াল বাধা আপনি পাবেন, কিন্তু এটা জানবেন যদি বাধা আসে কনফার্ম সাকসেসের জায়গাটা আপনার তৈরি হবে, কারণ তেমনই একটা পথ নির্দেশ, তেমনই একটা সিগনিফিকেশন করে Jupiter বসে আছে আপনার কেন্দ্রভাবে। এবং কেন্দ্রভাবে শুধু নয়, প্রথমে Jupiter যে নক্ষত্রটা শেয়ার করবে সেই নক্ষত্রটা আপনার নিজের নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্র, রবির নিজের নক্ষত্র। সো সেখানে গিয়ে খুব যে আনকমফোর্টেবল Jupiter হয়ে গেলে প্রচন্ড পরিমাণে নেগেটিভিটিকে বহন করে নিয়ে আসবে, একদমই নয়। এটা হয়তো অনেক ক্ষেত্রেই ভুল ধারণা। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যাদের বার্থ চার্টে Jupiter পাপ পীড়িত অবস্থায় আছে, যাদের বার্থ চার্টে Jupiter এর কম্বিনেশন একেবারে ভালো নয়, নিচস্থ হোক, কিন্তু তার সিগনিফিকেশন যেন নেগেটিভ না হয়। একটা প্ল্যানেট নিচস্থ তার মানে খারাপ এটা নয়, কিন্তু সেই প্ল্যানেটটা নিচস্থ তার সাথে তার সিগনিফিকেশনও খারাপ, সে 6, 8, 12কে কানেক্ট করে বসে আছে, তাহলে তো জটিলতা আসবেই। সেক্ষেত্রে এই ট্রানজিট আপনার অতটা উপযোগী হবে কি? নিশ্চিতভাবে হবে না। বা দশা অন্তর্দশা আপনার 2, 5, 11-এর দশা, 2, 6, 11-এর দশা, 2, 10, 11-এর দশা, 10, 11-এর দশা, 6, 10, 11-এর দশা, 6, 11-এর দশা, পজিটিভ ফল পাবেন, বারংবার পজিটিভিটি আসবে। কিন্তু যখনই দেখা যাবে 6, 8, 12, 5, 6, 8, 12-এর মাল্টিপল কম্বিনেশন আপনার বার্থ চার্টে দশা অন্তর্দশায় থাকবে, সেই সময়টা কিন্তু খুব টাফ যায় এবং এই ট্রানজিট কিন্তু সেই সময়টাকে খুব বেশি রিকভার করতে পারে না। যাই হোক, আমরা আলোচনায় ফিরি এবং অন্ততপক্ষে জন্মছকটাকে নিউট্রাল হতে হয়, খুব পজিটিভ থাক অথবা একটু পজিটিভ থাক অথবা নিউট্রাল থাক বা অ্যাটলিস্ট কম নেগেটিভ। কিন্তু হিউজ নেগেটিভ যদি হয় বার্থ চার্টের কম্বিনেশন কারেন্ট ফেজে, তাহলে কিন্তু Jupiter এর এই সঞ্চার বিশেষ ধনাত্মক ফলাফল দেবে না। বা আপনার ধরুন মীন রাশিতে Jupiter রয়েছে এবং Jupiter অষ্টম, ষষ্ঠ বা দ্বাদশের সাথে কানেক্ট, এবং সেই মীন রাশিতে রাহু রয়েছে আপনার বার্থ চার্টে, গুরুচণ্ডাল তৈরি করে বসে আছে, এবং বর্তমানে রাহু কিন্তু সেই মীন রাশিকেই শেয়ার করছে, তাহলে আমরা কি ভালো ফল পাবো সিগনিফিকেন্ট কি না? যাই হোক, আমরা চলে আসি পরবর্তী আলোচনায়, এবং সেটি হলো নতুন চাকরি প্রাপ্তি। আমি বারবার বলছি কম্পিটিটিভ এক্সামিনেশন, সেটা ডিফেন্স হতে পারে, সেটা আর্মি হতে পারে, সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ জব হতে পারে, ইভেন সেটা এডুকেশন ক্লার্কশিপ জাতীয় জব হতে পারে, পজিটিভিটি কিন্তু বাড়বে। তবে মাইন্স রিলেটেড যারা পড়াশোনা করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ধনাত্মকতার জায়গা চলতি বছরে দেখা যাচ্ছে ১ মের পর থেকে। যারা পড়াশোনা করেছেন মূলত কসমেটিক্স নিয়ে, কসমেটোলজি, বিভিন্ন ধরনের বিষয় আছে, অতটা ডিপ আমি বলতে পারবো না কারণ আমার নিজেরই সাবজেক্টগুলো সম্পর্কে ডেপথ নেই, বাট হ্যাঁ সাবজেক্টগুলো কি ধরনের সেটা সকলেই জানে। কসমেটিক্স রিলেটেড কিছু সাবজেক্ট বা অ্যাস্থেটিক কিছু মেকআপ আছে, প্রস্থেটিক কিছু মেকআপ আছে, এই সমস্ত বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের পজিটিভিটি বাড়তে চলেছে। যারা সেলুনের বিজনেস করেন তাদের পজিটিভিটি কিন্তু বাড়বে। যারা বিজনেস করেন মেকআপ নিয়ে তাদের পজিটিভিটি বাড়বে। যাদের জবটা মূলত কম্পিউটার বেস এবং বিশেষ করে মানসাংশ মানে সফটওয়্যার রিলেটেড, তাদের পজিটিভিটি কিন্তু বাড়বে। হার্ডওয়্যার মধ্যম প্রকৃতির যাবে। যাদের জব হচ্ছে মেকানিক্যাল তাদের মধ্যম প্রকৃতির যাবে। ইলেকট্রিশিয়ান, ইলেকট্রনিক্স এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটি কিন্তু বাড়তে চলেছে Jupiter এর এই সঞ্চারে। বেশ পজিটিভিটি আমরা দেখতে পারবো যারা যুক্ত রয়েছেন বাড়ি থেকে একটু দূরে, এবং এখন যে অবস্থায় আপনার জবটা রয়েছে, আজকে আছে দুদিন পরে কি থাকবে আপনি জানেন না, কারণ প্রচুর স্যাক হচ্ছে, প্রচুর টার্মিনেটেড হচ্ছে। সো এই সমস্ত বিষয়ে আমার মনে হয় অতিরিক্ত চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তার একদমই দরকার নেই। খুব নেগেটিভ ভাইবস অন্তত সিংহ রাশির নতুন করে আসবে না যদি বার্থ চার্ট একটু সাপোর্টিভ হয়। পূর্ণাঙ্গ সাপোর্টিভ হওয়ার দরকার নেই, আমি বলছি না 2, 6, 11কেই কানেক্ট করতে হবে, বাট অ্যাটলিস্ট যেন নেগেটিভ ভাইবসটা শেয়ার না করে। দেখুন সিংহ রাশির জাতক জাতিকাদের এছাড়াও আমরা দেখতে পারবো কিছু পরিবর্তন, এবং ইয়েস কর্মজীবনের ক্ষেত্রে পরিবর্তন আছে। অনেকের চাকরি হয়তো কিছুদিনের জন্য অসুবিধা হতে পারে, বাট চাকরি চলে আসবে এটুকু নিশ্চয়তা আপনাদের দিতেই পারি, এবং স্ট্রংলি নিশ্চয়তা দিচ্ছি যে চাকরি সংক্রান্ত বিষয়ে হিউজ বা হ্যাভক প্রবলেম আসবে না। We have to take time, কিছু সময় আমাদের নিতে হবে, like 1 months or 2 months max to max, but আমরা কিন্তু একটা পজিটিভ টাইম অবশ্যই পাবো। সেটির হিউজ পসিবিলিটিস রয়েছে যদি আপনার রাশিটি নো ডাউট হয়ে থাকে সিংহ রাশি। সিংহ রাশির আরও একটি সেক্টর নিয়ে আমরা এবার আলোচনা করব, এবং সেই সেক্টর হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের বাস্তবিক অর্থে তাদের কর্মজীবন, তাদের ফেম, তাদের পলিটিক্স কেরিয়ার এগুলো পজিটিভ দিকে যাবে কিনা। যারা পলিটিক্সে আছেন তাদের জন্য এই টাইমিংটা আমার মনে হয় one of the best timing হতে পারে আপনার উত্থানের জন্য। যারা উত্থান এখনো হয়নি, জাস্ট আপনি কোনো একজন এমপি এমএলএর সহযোদ্ধা, আপনি কোনো একজন এমপি এমএলএ বা দলের কোনো একজন বিশিষ্ট কর্মকর্তার সাথে থাকেন, সাহচর্যে থাকেন, এই ধরনের ক্ষেত্রে ধনাত্মকতা কিন্তু বাড়বে। বিশেষ করে তাদের উত্থানের জন্য একটা সংযোগ তৈরি হতে পারে। দেখুন, পোস্ট দু ধরনের হয়, one is elected and number two selected. তো ইলেক্টেড পোস্ট এই মুহূর্তে নেই সিংহের অতটা স্ট্রং। অতটা স্ট্রং বলতে যারা রানিং রয়েছেন তাদের বিষয়টা ছেড়ে দিলাম, কিন্তু যারা জাস্ট উঠছেন, আপনার নতুন নতুন ক্যারিয়ার, আপনি জাস্ট শুরু করেছেন মেম্বার হিসেবে বা আপনি শুরু করেছেন পঞ্চায়েতের প্রধান হিসেবে, তো এই ধরনের ক্ষেত্রে কিন্তু প্রচুর পজিটিভিটি আছে। কোনো নতুন সিলেকশন বা আপনি আপনার যিনি কর্মকর্তা রয়েছেন তাকে তার ইলেকশনে হেল্প করার মাধ্যমে একটা বড় জায়গা তৈরি করে নিতে পারে, এটার সম্ভাবনা প্রভূত পরিমাণে আছে। ওভারঅল সেলফ প্রফেশন হোক, বিজনেস হোক, জব হোক, সব ক্ষেত্রেই একটা ধনাত্মকতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা আমি অলরেডি আলোচনা করলাম। ল লিটিগেশন নিয়েও অনেক প্রবলেম আছে, তবে ল লিটিগেশনের প্রবলেমের ধৈর্য শক্তিটাকে কিন্তু অনেকটা বেশি রাখতে হবে সিংহের, কারণ এই মুহূর্তে সিংহের কিছু জায়গা আছে ডিস্টার্ব 6-8 এর কম্বিনেশন আছে, এই কম্বিনেশনটা শুভ নয়। অ্যাজ এ রেজাল্ট দেখা যাবে যে কিছুটা ডিস্টার্ব ল লিটিগেশন ম্যাটার এবং হেলথ রিলেটেড ম্যাটারে সিংহের আসতে পারে, কিন্তু প্রভূত পরিমাণে নয়, সেটা প্রচুর নেগেটিভ হবে এটা একদমই নয়, তবে কিছুটা সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা নিশ্চিতভাবেই থাকছে। ওভারঅল সিংহ রাশি জাতক জাতিকাদের আমরা যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আমার মনে হয় এই বিষয়গুলিকে মাথায় রেখে আমরা যদি একটা পজিটিভ আউটকামের জন্য চেষ্টা করতে থাকি, সেটা ধনাত্মক হিসেবেই প্রতিপন্ন হবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 পরিমাণে ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।